কি মাছ, সেটা তো বাঙালির একটা ইমোশন বললেই চলে। আজকে রান্না করেছিলাম শুটকি। যখন কিছু ভালো লাগে না তখন এটাই একমাত্র সলিউশন। আমার ভাসুর কক্সবাজার গিয়েছিল, তো আপু আমাকে কিছু শুটকি দিয়ে গিয়েছিল, তো ওর মধ্যে থেকে আমি লোট্টা শুটকিটা বাছাই করলাম রান্না করার জন্য। চলুন আপনাদের সাথে শেয়ার করি আমি কিভাবে লোট্টা শুটকি ভুনা করি। আমি প্রথম এটাকে গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে আবারও গরম পানি দিয়ে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এটা যেহেতু এখন অনেক নরম হয়ে গেছে, এটাকে আমি পুঁতা দিয়ে কিছুটা আধ ভাঙা করে ছেঁচে নিয়েছি। এই তো মিশ্রণটা দেখতে ঠিক এইরকম হবে। শুধু আমি পেঁয়াজ দিয়ে ভুনা করব, তাই পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ কেটে নিয়েছি। ফার্স্টে ফ্রাই প্যানে আমি রসুন কুচি দিয়ে দিলাম। রসুনটাকে আমি কতক্ষণ ভেজে নিব আস্তে আস্তে করে। কিছুটা ব্রাউন কালার হলে আমি এর মধ্যে পেঁয়াজ অ্যাড করবো আর কি। শুটকিতে একটু রসুন বেশিই দিতে হয়, এতে টেস্ট অনেক ভালো আসে। আমি এটা শুধু পেঁয়াজ কুচি দিয়ে ভুনা করব, তাই আমি অনেকখানি পেঁয়াজ কুচি এখানে দিয়ে দিলাম। এখন এই দুইটাকে আরও ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজ আর রসুন কিছুটা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে কাঁচামরিচ কুচিও দিয়ে দিব, এটাকেও ভেজে নিব। তেলের মধ্যে কাঁচামরিচ কুচি দিলে কি ফ্লেভারটা খুবই সুন্দর আসে। এখন এটা কিছুক্ষণ ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে শুটকিও অ্যাড করে দিব। শুটকিও তেলের মধ্যে ভেজে নিব কিছুটা হালকাভাবে। সব কিছু কিছুক্ষণ ভাজা ভাজা করার পরে আমি এর মধ্যে কিছুটা আদা রসুন বাটা দিব। হ্যাঁ, আমি জানি অনেকে শুটকিতে আদা রসুন বাটা খায় না, কিন্তু আমি দেই, কারণ আমার আম্মু দেয়, এই জন্য আমিও দেই। আমি আম্মু থেকেই শিখেছি আর কি। আমার মনে হয় এর ফলে টেস্টটা আরও বেড়ে যায়। সব কিছুকে আমি আরও কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিব। এবার এর মধ্যে কষানোর জন্য কিছুটা পানি অ্যাড করে দিব আমি, গরম পানি। চুলার আঁচটা কমিয়ে আমি এই পর্যায়ে এখানে লবণ, শুকনা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, এই সব গুঁড়া মশলা অ্যাড করে দিব, ধনিয়ার গুঁড়া। শুটকি তরকারি ঝাল না হলে আমার আবার ভালো লাগে না, এই জন্য আমি একটু ঝাল ঝালই ভুনা করব। কাঁচামরিচ দিয়েছি, শুকনো মরিচের গুঁড়াও দিব। ঝালটা আপনাদের যার যার টেস্ট অনুযায়ী দিবেন। তো সমস্ত মশলা দিয়ে আমি খুবই ভালোভাবে কষিয়ে নিব আস্তে আস্তে। এটাকে নাড়তে নাড়তে খুবই ভালোভাবে কষিয়ে নিব। কষাতে কষাতে যখন পানিটা একবারে টেনে আসবে, এই পর্যায়ে আমি ঝোলের জন্য আরও কিছুটা পানি দিয়ে দিব। খুবই অল্প পরিমাণে দিব, কারণ এটা যেহেতু পেঁয়াজের তরকারি, এত পানির দরকার নেই। এ পর্যায়ে ফ্লেভারের জন্য দুইটা তেজপাতা দিয়ে দিব আমি। তেজপাতা দিয়ে কিছুটা নেড়ে চেড়ে নিব। লোট্টা মাছের শুটকিতে তেজপাতা দিলে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। ফ্লেভারের জন্য আমি দুইটা শুকনো মরিচও ভেঙে দিয়ে দিব। অনেক ঝাল হয়েছিল এটা, তিন ধরনের মরিচই অ্যাড করা হয়ে গেল আমার। বাট টেস্টের কথা যদি বলি, একদম অসাধারণ হয়েছিল, অনেক মজা হয়েছিল। আমার শাশুড়ি মাও বলেছে খুবই মজা হয়েছে, সবাই অনেক মজা বলেছে। আপনাদের ভাইয়ার কাছেও খুবই ভালো লেগেছে। তো আমি এখন জাল করতে করতে আস্তে আস্তে ভাজা ভাজা করে নিব। তেলটা যখন উপরে ভেসে ভেসে আসবে, আমি এরকম অবস্থাতে এটাকে নাড়তে নাড়তে নিয়ে আসব, যাতে একবারে পোড়া পোড়া হয়, একটা ব্রাউন কালার চলে আসে শুটকিতে। আমার আবার শুটকি ভুনা ভাজা ভাজাই ভালো লাগে। দেখতে কি দারুণ হয়েছে তাই না? ভয়েস ওভার দিতে দিতে আবারও খেতে ইচ্ছে করছে আমার।